একটা হ্যান্ডলুমের শাড়ি পরে কোনো মতে হালকা সেজে চটপট তৈরি হয়ে নিল অঙ্কিতা। পাশের ঘরেই বসে আছে পাত্রপক্ষ। এই প্রথম কেউ তাকে দেখতে এসেছে। ওই ঘরে যেতে তার মোটেও ইচ্ছা করছে না, কারণ এখনই বিয়ে করতে রাজি নয় সে। একমাত্র বাবা মার কথাতেই পাত্রপক্ষের সামনে যেতে রাজি হয়েছে। কিন্তু ঘরে ঢুকতেই চমকে উঠল অঙ্কিতা। হে কি, কাকে দেখছে সে? পাত্র তো আর কেউ নয়, রোহিত। মনে হলো ছুটে আবার পাশের ঘরে চলে যায়, একটু ভালো করে সেজেগুজে আসে, কিন্তু তা তো আর উপায় নেই। না, রোহিত তার বয়ফ্রেন্ড নয়, তবে তাকে খুব ভালো করে চেনে অঙ্কিতা। রোজ সকালে ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য যখন সে ট্রেন ধরত, ওই একই ট্রেনেই যাতায়াত করত রোহিত। প্রায় 6 মাস ধরে দেখছে তাকে, কারোর সঙ্গে বেশি কথা বলে না, চুপচাপ জানালার ধারে বসে কানে হেডফোন দিয়ে গান শুনত। কয়েকটি স্টেশন পর অন্য কারোর জন্য সিট ছেড়ে দিয়ে নিজে দাঁড়িয়ে যেত সে। যে কয়দিন অঙ্কিতা ইউনিভার্সিটির ক্লাস সেরে প্রাইভেট টিউশন পড়ে বাড়ি আসত, সেই সময় আবার ওই ট্রেনেই ফিরত রোহিত। এমনও অনেকবার হয়েছে রোহিতকে দেখবে বলে অঙ্কিতা একটা দুটো ট্রেন ছেড়ে দিয়েছে। অফিস ফিরতি লোকেরা যখন তাস খেলায় ব্যস্ত, তখন সে নিজের মতো নিজেই থাকত। একই ট্রেনে যাতায়াত করতে করতে অঙ্কিতা তার নামটাও জেনে ফেলেছিল। খুব ভালো লাগতো তাকে, তবে কোনোদিন কথা বলার সাহস পায়নি। ফেসবুকে তাকে অনেক খুঁজেছে, কিন্তু রোহিতের বন্ধুদের খুঁজে পেলেও তাকে পায়নি। এই 6 মাসে কোনোদিনই রোহিত চোখ তুলে তাকায়নি তার দিকে। আর আজ পাত্র বেশে তাকে দেখে অঙ্কিতা খুশিতে লাফাতে ইচ্ছা করল। তবে আজও রোহিত একবারও মুখ তুলে তার দিকে তাকালো না, একটা প্রশ্নও তাকে করল না। ফিরে যাওয়ার সময় রোহিতের মা অঙ্কিতার বাবা মাকে বললেন, আপনার মেয়েকে আমার ভীষণ ভালো লেগেছে, একদিন সময় করে আপনারা আমাদের বাড়িতে যাবেন, বাড়িঘর দেখে আসবেন। অঙ্কিতার আনন্দের সীমা রইল না। সে ভাবল এ তো গ্রিন সিগন্যাল। এরপর বেশ কয়েকবার দুই বাড়িতে যাতায়াত হলো। অবশেষে পাকা কথা বলে বিয়ের দিন ঠিক হলো। পাকা কথার দিন রোহিতের কাকার মেয়ে অঙ্কিতাকে বলল, আমার দাদা কিন্তু চিরদিন এমন চুপচাপ ছিল না, ভীষণই হাসি খুশি আর ছটফটে ছিল। একটা বিশেষ কারণে ও এমন হয়ে গেছে, তবে আমি জানি তুমি সব কিছু ঠিক করে দিতে পারবে। এগুলো কেন বলল অঙ্কিতা কিছুই বুঝল না। ফোন নাম্বার জানা সত্ত্বেও এই কয়দিনে রোহিত একবারও তাকে ফোন করেনি। অঙ্কিতা নিজে থেকেই তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, কিন্তু সে হ্যাঁ হু ঠিক আছে আচ্ছা ছাড়া আর কিছুই বলেনি। হঠাৎ করে একদিন ফোন করল রোহিত। অঙ্কিতা তো খুশিতে পাগল হয়ে গেল। রোহিত বলল, তোমার সাথে একবার দেখা করতে চাই, আসতে পারবে? যখন তোমার সুবিধা তখনই আসবে। অঙ্কিতার মনে হলো সে বলে তুমি এক্ষুনি বললে আমি এক্ষুনি যেতে পারি, কিন্তু সেই কথাটাকে মনের মধ্যে চেপে রেখে বলল, ঠিক আছে, আজ বিকালে দেখা করব। বিকালে দেখা হলো রোহিত আর অঙ্কিতার। রোহিত তাকে একটা জায়গায় নিয়ে গেল। সেখানে কফি অর্ডার দিয়ে দুজনেই চুপচাপ বসে থাকলো, যেন মনে হচ্ছিল তারা এখানে কফি খেতে এসেছে। অঙ্কিতা কথা বলার চেষ্টা করলো, কিন্তু কী দিয়ে শুরু করবে ভেবে পাচ্ছিল না। এমন সময় রোহিত বলল, আমাদের বিয়ে ফাইনাল হয়ে গেছে, তার আগে তোমাকে কিছু কথা জানানোর আছে।
অঙ্কিতার বুকের ভেতরটা দূর দূর করতে লাগলো। রোহিত বলা শুরু করলো, আমার জীবনে কেউ ছিল খুব স্পেশাল, ওর নাম স্নেহা। এতটুকু বলে চুপ করে গেল সে। অঙ্কিতার মনের মধ্যে নানা রকম প্রশ্ন আসতে শুরু করলো। তবে কি রোহিত এখানে বিয়ে ভাঙতে এসেছে? অন্য কাউকে ভালোবাসে সেটাই জানাবে বলে ডেকেছে? তবে সে কথা আগে কেন বলেনি? যদি তেমনই হয় কি বলবে অঙ্কিতা, কি করবে? এরকম নানা কথা ভাবতে শুরু করলো। রোহিত থেমে আবার বলতে শুরু করলো, আজ থেকে 6 বছর আগে ওকে আমি প্রথম দেখি। সবে ইঞ্জিনিয়ারিং শেষ করেছি। একটা অফিস থেকে ডাক আসে আমার, বাইকে করে অফিসে যেতাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে সেদিন বাসে করে যাচ্ছিলাম। একটা জায়গায় বাসটা থামলো। জানালা দিয়ে দেখলাম একটা মেয়ে গাছতলায় দাঁড়িয়ে আছে, সাদা চুড়িদার, লাল ওড়না, হাতে ছাতা। বৃষ্টিতে অর্ধেকের বেশি ভিজে গেছে। এমন সময় একটা দমকা হাওয়া আসলো, ওর ছাতাটা গেল উল্টে। এমন অবস্থা হলে আমরা হয়তো খুব রেগে যেতাম, কিন্তু ও হাসতে শুরু করলো। হাসতে হাসতে ছাতাটা ঠিক করতে লাগলো। ঠিক তখনই একটা বাইক যাচ্ছিল, আর বাইকের চাকা দিয়ে রাস্তার নোংরা জল ছিটকে লাগলো ওর গায়ে। ঠোঁট উল্টে কাদো কাদো চোখ দিয়ে তাকিয়ে থাকলো বাইকটার দিকে। আমি জানালা দিয়ে ওর কাণ্ড দেখছিলাম আর মনে মনে ভীষণ হাসি পাচ্ছিল। আমার বাসটা চলতে শুরু করলো। এরপর যখনই ওই রাস্তা দিয়ে গেছি, আমার চোখ শুধু ওকেই খুঁজেছে। বাড়িতে আমার কাকার মেয়েকে সব বলেছিলাম। তারপর একদিন হঠাৎ রবিবার আমি বেরোচ্ছি, দেখি সেই মেয়েটা কাঁধে ব্যাগ নিয়ে আমাদের বাড়িতে ঢুকছে। আমি তো অবাক হয়ে গেলাম, ভাবলাম স্বপ্ন দেখছি না তো? না, এ তো সত্যিই সেই মেয়ে আমার পাশ দিয়ে ঢুকে পড়লো আমাদের বাড়িতে। একবার আমার দিকে তাকিয়ে একটু লজ্জা পেয়ে ভেতরে ঢুকে গেল। ব্যাপারটা কি জানার জন্য আমিও গেলাম ঘরে। জানতে পারলাম ও আমার বোনেরই বেস্ট ফ্রেন্ড, ফার্স্ট ইয়ারে পড়ে। তখন আমাদের বাড়িতে একজন টিচার আসতেন আমার বোনকে ও কয়েকজনকে পড়াতে। তাদেরই মধ্যে একজন ছিল স্নেহা। যেদিন ওকে রাস্তায় দেখেছিলাম তার আগে থেকেই ও আমাদের বাড়িতে পড়তে আসতো, অথচ আমি কোনোদিন ওকে দেখিনি। বোনকে সব বললাম, বোন তো খুশি হয়ে গেল, বলল ও যদি আমার বৌদি হয়ে আসে আমার থেকে লাকি আর কেউ হবে না। আমার ঘরে ঠিক সামনের রুমটাতেই ওরা পড়তো। আমি আমার রুমে আয়নাটা এমনভাবে সেট করে রেখেছিলাম যাতে ওই ঘরটা দেখা যায়, আর বোনকে বলতাম দরজার কাছে ওই জায়গাটায় যেন ওকে বসতে দেয়। রবি আর বুধবার সকালে পড়তে আসতো। রবিবার দিনটা তো ওকে দেখে দেখেই আমার কেটে যেত, আর বুধবার সেদিন কাজে যেতে ইচ্ছা করতো না, মনে হতো চাকরিটাই ছেড়ে দিই। মা কাকিমা সবাই ধীরে ধীরে ব্যাপারটা বুঝলো। মা তো প্রায় রবিবারে ওকে আমাদের বাড়িতে আটকে রেখে দিত। ওর মাকে ফোন করে জানিয়ে দিত সেদিনকে সারাদিন ও আমাদের বাড়িতে থাকবে। বিকেলবেলা বাইকে করে ওকে বাড়িতে দিয়ে আসতাম। বাবাও মাঝে মাঝে ওদের বাড়িতে ফোন করে কথা বলে ওদের সঙ্গে একটু একটু করে পরিচয় বাড়াচ্ছিলেন। আমি ওর সঙ্গে কথা বলা শুরু করি। ও খুব লাজুক ছিল, খুব কম কথা বলতো, অল্প কিছুতেই খুব হাসতো আর অল্পেতেই কেঁদে ফেলতো। আমি তো ছিচকাদুনি বলে খুব রাগাতাম। তবে ম্যাডাম ঘরের কোনো কাজই জানতো না, গ্যাস কী করে জ্বালায় সেটাও সে জানতো না। একদিন তার ইচ্ছা হলো মার কাজে সাহায্য করবে। মা দিল ওকে মাছ ধুতে। মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখলো।
মা মাছ ভাজতে গিয়ে দেখে কোনো মাছের আঁশও ছাড়ায়নি। আমি তো সেই দেখে ওকে খুব রাগালাম, বেচারি খুব লজ্জা পেয়ে গেছিল। মা অবশ্য আমাকে বকল। কাকিমা বলল আস্তে আস্তে সব শিখে যাবে। একদিন ওকে মনের কথা জানালাম, ভীষণ লজ্জা পেল। কাঁপা কাঁপা কথায় বলল, বাড়ির ইচ্ছা ছাড়া আমি কিছু করতে পারবো না। তবে বুঝলাম ও আমাকে পছন্দ করে। খুব বেশি ঘোরাঘুরি আমরা করতাম না। রবিবার বুধবারে আমাদের বাড়িতে দেখা হতো ওর সাথে, আর মাঝে মাঝে একটু আধটু ওকে নিয়ে বের হতাম। আসলে ও খুব লজ্জা পেত, ভাবতো কেউ দেখলে ওকে হয়তো খারাপ ভাববে। তাই আমিও বেশি কাউকে আমাদের সম্পর্কের কথা জানাইনি। দেখতে দেখতে 2 বছর কেটে গেল। সেকেন্ড ইয়ারে পরীক্ষার পর আমার বাড়ি থেকে একদিন ওদের বাড়িতে গেল আমাদের বিয়ের কথা বলতে। ওদের বাড়িতেও রাজি হয়ে গেল, পাকা কথা হয়ে গেল। ঠিক হলো ওর ফাইনাল ইয়ারের পর একটা ভালো দিন দেখে ওকে পাকাপাকিভাবে আমাদের বাড়িতে নিয়ে আসবো। এতটুকু শুনে অঙ্কিতার মনে নানা রকম প্রশ্ন আসতে লাগলো। তার সাথে বিয়ের পাকা কথা হয়ে গেছিল, তাহলে কেন হলো না বিয়েটা? এমন কি ঘটেছিল জানতে সে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে থাকলো রোহিতের দিকে। এতটুকু বলে রোহিত চুপ হয়ে গেল। অঙ্কিতা তাকে জিজ্ঞেস করলো, তারপর তারপর কি হলো? রোহিত আবার বলতে শুরু করলো, সেই রাতে আমি ওকে বললাম, ম্যাডাম ফেসবুকে তো অনেকদিন সিঙ্গেল থাকলাম, যদি আপনার পারমিশন হয় তাহলে রিলেশনশিপ স্ট্যাটাসটা এঙ্গেজড করতে পারি। ও বলল, পারমিশন গ্র্যান্টেড। আর এটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল। অঙ্কিতা বলল, কেন, কী হয়েছিল? রোহিত এরপর একটা দীর্ঘশ্বাস ফেলে আবার বলতে শুরু করল, এর প্রায় 2 সপ্তাহ পর অফিসের কাজে আমাকে ব্যাঙ্গালোর যেতে হবে। আগের রাতে দুজনে অনেকক্ষণ ফোনে গল্প করলাম। পরের দিন ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিল, ওকে আর ফোন করা হয়নি। তাড়াহুড়ো করে চললাম অফিসে। ওখানে কিছু ফর্মালিটিস পূরণ করে চললাম ট্রেন ধরতে। স্টেশনে বসে আছি, ট্রেন তখন ঢোকেনি। ভাবলাম একবার ওর সাথে কথা বলি, কিন্তু ফোনটা হাতে নিতেই দেখি প্রচুর মিসড কল। ট্রেনের আওয়াজে হয়তো শুনতে পাইনি। ওর বাড়ি থেকে আমার বাড়ি থেকে অনেকবার ফোন করা হয়েছে। আমি ওকে ফোন করলাম, ওর ফোনটা সুইচ অফ। তারপর আমার বাড়িতে ফোন করলাম, বাবা মা বোন কেউ ফোন ধরছে না। ওর বাড়িতে ফোন করলাম, তাও কেউ ফোন ধরল না। মনের মধ্যে কেমন একটা ভয় হচ্ছিল, মনে হচ্ছিল কিছু একটা ঠিক ঘটেছে। তখনই কাকার ফোন, বলল, আমি স্টেশনের বাইরে আছি, তুই কোথায়? আমি তোর কাছে যাচ্ছি। কাকা আমার কাছে আসলো। ওই সময় ওইভাবে কাকাকে দেখে আরও একটু ভয় পেয়ে গেলাম। কাকা বলল, অফিসে জানিয়ে দে তুই ব্যাঙ্গালোর যেতে পারছিস না, চল আমার সাথে। অনেকবার জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কিছু বলল না। ওখান থেকে আমাকে নিয়ে গেল হাসপাতালে। সেখানে আমার বাড়ির সবাই, স্নেহার বাড়ির লোকজন সবাই উপস্থিত, পুলিশও রয়েছে। কি হয়েছে বুঝতে পারছিলাম না। বোন আমাকে দেখে ছুটে এসে কাঁদতে কাঁদতে বলল, দাদা স্নেহা মার্ডার হয়েছে। কথাটা শুনে অঙ্কিতার সারা শরীর কেঁপে উঠল, খুব অবাক হয়ে গেল। সে বলল, কেন, কে করলো এমন কাজ, কি হয়েছিল, কে মেরেছিল জানা গেছিল?
রোহিত মাথা নিচু করেই বলল, হ্যাঁ, একটা মেয়ে ছিল, অন্বেষা। ফেসবুকে আমাকে প্রপোজ করেছিল, আমি না বলে দিয়েছিলাম। অবশ্য তাকে স্নেহার কথা বলিনি, যাকে চিনি না, ব্যক্তিগত জীবনের কথা তাকে কেন বলবো এই ভেবেই বলিনি। কিন্তু সে যখন ফেসবুকে আমাদের রিলেশনের কথা জানতে পারে তখনই এমন কাণ্ড ঘটায়। অঙ্কিতা অবাক হয়ে বলল, শুধুমাত্র এই একটা কারণের জন্য মেয়েটাকে মেরে ফেলল? রোহিত বলল, এটাই আসল কারণ, তবে এর পেছনে আরও অনেক কারণ ছিল। ওই মেয়েটা ছোটবেলায় স্নেহার বেস্ট ফ্রেন্ড ছিল। স্নেহা স্কুলে ফার্স্ট হতো, সেটা নিয়ে ওই অন্বেষার বাবা তাকে নানা রকম কথা শোনাতো, সব কিছুতে স্নেহার উদাহরণ দিত, তুলনা করত। সেটা ওই মেয়েটার মোটেই ভালো লাগতো না। একবার ওই মেয়েটার জন্মদিনে স্নেহাকে নিমন্ত্রণ করে, সেখানে অন্য গেস্টরা স্নেহাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সেটা দেখে মেয়েটার খুব রাগ হয় আর ও ইচ্ছা করে স্নেহার ড্রেসটা নোংরা করে দেয়। সেটা ওই অন্বেষার মা দেখতে পেয়ে তাকে খুব বকাবকি করে। পরে একদিন একটা ড্রেস কিনে অন্বেষার হাতে দিয়ে তার মা তাকে বলে সেটা স্নেহাকে দিতে আর ওর কাছে ক্ষমা চাইতে। এটা শুনে ওই মেয়েটা শপিং মল থেকে রাগ করে দৌড়ে বেরিয়ে যাচ্ছিল। ওকে ধরার জন্য ওর মা ওর পেছনে পেছনে আসে আর তখনই একটা অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়। চোখের সামনে মাকে মারা যেতে দেখে অন্বেষার ব্রেনে এফেক্ট পড়ে, ও মানসিক রোগী হয়ে যায় আর সব কিছুর জন্য স্নেহাকেই দায়ী করতে থাকে। তারপর যখন আমার সঙ্গে স্নেহা রিলেশনের কথা জানলো তখন ওর মনে হলো স্নেহা ইচ্ছা করেই ওর জীবন থেকে সব কিছু কেড়ে নিচ্ছে। তাই ওকে ফোন করে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে। এতটুকু বলে রোহিত আর কিছু বলতে পারল না। দু হাত দিয়ে নিজের চোখ মুখ চেপে ধরে বসে থাকল। কিছুক্ষণ পর বলল, জানো, আমার বারবার মনে হয় আমি ওর জীবনে না আসলে স্নেহার এমন পরিণতি হতো না। নিজেকে খুব অপরাধী লাগে। আমি কোনোদিন ওকে ভুলতে পারবো না, ওই জায়গাটাও কাউকে দিতে পারবো না। বিয়ের আগে তোমাকে সবকিছু জানানো দরকার মনে হলো, তাই জানালাম। তুমি চাইলে বিয়েটা ভেঙে দিতে পারো। অঙ্কিতা দু হাত দিয়ে রোহিতের হাতটা চেপে ধরে বলল, তুমি এর জন্য নিজেকে কেন দোষী ভাবছ? তুমি কোনোভাবেই দোষী নয়। তুমি ওর জীবনে না আসলেও অন্য কোনো অজুহাতে ও স্নেহাকে মেরে ফেলত। তারপর একটু থেমে আবার বলল, জানো তো, কোনোদিন কোনো ছেলেকে আমার ঠিক পুরোপুরি ভালো লাগতো না। প্রথম দেখাতে অনেক ছেলেকে ভালো লেগেছে, কিন্তু তার পরক্ষণেই আমার তাকে অপছন্দ হয়ে গেছে খুব সামান্য কারণে। কারোর হয়তো হাসিটা দেখে তাকে আর ভালো লাগে না, কারোর আবার হাঁটা চলা। একজনকে তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, তারপরে একদিন দেখি সে একটা কুচকানো শার্ট পরে আছে, সেই দেখে তাকে আর আমার ভালো লাগলো না। আমার বান্ধবীরা তো এইসব কথা শুনে আমাকে ভীষণ রাগাতো। তবে একজন আছে, তাকে আমার ভীষণ ভালো লাগে। সে যাই করুক সবই আমার ভালো লাগে, তার শার্ট কুচকানো হোক বা নখে নোংরা থাকুক।
কথা বলতে যদি সে তোতলা হয়ে যায় তবুও সেটা আমার ভালো লাগে। তাকে দেখার পরে বুঝলাম আগে যাদের দেখেছিলাম সেগুলো ছিল চোখের ভালো লাগা, আর কিছুই না। ভালোবাসা কি তাকে দেখার পরেই বুঝলাম। আর ভগবানের কাছে চেয়েছি তাকে যেন আমি স্বামী হিসেবে পাই। রোহিত বলল, কে সে আমাকে বলো, আমি তোমার বাড়ির সঙ্গে কথা বলব। অঙ্কিতা হেসে বলল, তার আর দরকার হবে না, তার বাড়ি থেকে আমার বাড়িতে এসেছে, বিয়ের সম্বন্ধ নিয়ে পাকা কথাও হয়ে আছে, আর এখন সে আমার সামনেই বসে আছে। রোহিত অবাক হয়ে বলল, মানে? মানে সে তুমি। গত 6 মাস ধরে আমি তুমি একই ট্রেনে যাতায়াত করি। জানো তোমাকে দেখার জন্য আমি কতবার ইচ্ছে করে ট্রেন ছেড়ে দিয়েছি, তোমার আশেপাশে ঘুরেছি, কিন্তু কোনোদিন তুমি চোখ তুলেও তাকাওনি। খুব অদ্ভুত লাগতো। মনের কথা কোনোদিন বলতে পারিনি, তবে ভগবানের কাছে খুব করে চেয়েছিলাম তোমাকে, তাই হয়তো আজ আমার ভালোবাসাটা পরিণতি পাচ্ছে। আমি জানি ভালোবাসা কি হয়, তাই কথা দিচ্ছি তোমার প্রথম ভালোবাসাকে আমি সারা জীবন সম্মান জানাবো। আমার দিক থেকে কোনোদিন কোনো সমস্যা হবে না। আর তবুও যদি কখনো কোনো ভুল করি আমাকে একটু বুঝিয়ে বলো, আমি ঠিক বুঝে যাব।